নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো আলু ও পনির দিয়ে একটা নিরামিষ রেসিপি। আর এটা রুটি, পরোটা বা লুচি সব কিছুর সাথেই খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। নিরামিষ দিনে যদি একটু অন্যরকম কিছু খেতে চান তাহলে একদম সহজ পদ্ধতিতে ও একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। আলু ও পনির দিয়ে যে এত সহজ একটা রেসিপি বানানো যায় আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা। প্রথমেই ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। এবার তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। প্রথমে আমি শুকনো লঙ্কাটাকে গরম তেলে একটু ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। তবে আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী ঝালটা দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি 2 ইঞ্চ মতো আদার টুকরো। এবার শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদার টুকরোটা দিয়ে কিছুক্ষণ এইভাবে ভেজে নিতে হবে। এবার শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা। ডাঁটি সহ ধনে পাতা আমি এখানে দিয়ে দিলাম। এবার ধনে পাতাটাকে দিয়েও কিছুক্ষণ একসঙ্গে ভেজে নিচ্ছি। ধনে পাতাটা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের টমেটো। ওজন হিসাবে ধরলে এটা 150 গ্রাম মতো হবে। এবার টমেটোটাকে দিয়ে আবারও সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে আবারও বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে নেব। তবে আপনারা চাইলে এখানে ক্যাপসিকামও কুচিয়ে দিয়ে দিতে পারেন, আমি আর ক্যাপসিকামটা এখানে দিচ্ছি না। টমেটোটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে সব কিছুর সঙ্গে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর টমেটোটা বেশ অনেকটাই নরম হয়ে এসেছে। এবার এই সময় আমি বড় বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। টমেটোটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর তবেই কিন্তু জলটা দেবেন, তা না হলে কাঁচা গন্ধ থেকে যাবে। এবার জলটা দিয়ে টমেটো সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট মতো রান্না করে নিচ্ছি। দেখুন, প্রায় 3-4 মিনিট সময় ধরে আমি ঢাকা দিয়ে সব কিছুকে ভালো করে রান্না করে নিয়েছি। আর দেখুন, সব কিছু ভালোভাবে গলে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার যে টমেটোর মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা ঠান্ডা করে একটা মিক্সিং জারের মধ্যে ভরে নিচ্ছি।
তারপর এর একটা মিহি পেস্ট এরকম আমি তৈরি করে নিয়েছি। কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। দেখুন, এখানে আমি 500 গ্রাম আলুকে এরকম লম্বা লম্বা টুকরো করে নিয়েছি, তবে আপনারা চাইলে চৌকো করেও কেটে নিতে পারেন। এবার তেল গরম হয়ে এলে এই টুকরো করে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সঙ্গে অল্প একটু নুন আর হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকে লালচে করে ভেজে নেব। দেখুন, আলু লালচে করে ভেজে নিয়েছি। এখন আলুগুলোকে আমি একটা ছাঁকনার সাহায্যে এইভাবে ছেঁকে তুলে নিচ্ছি। আলু ভেজে তুলে নেওয়ার পর ওই গরম তেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে, দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া এলাচ, দুটো লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার ফোড়নটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দেখুন, ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। সঙ্গে মিক্সির বাটি ধোয়া জলটাও একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। দেখুন, মশলা বেশ কিছুক্ষণ সময় ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। ভাজা আলুগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভাজা আলুটা দিয়ে মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ সময় ধরে ভালো করে মিশিয়ে নিয়েছি। প্রায় 70% আলু ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে, আর বাকি 30% যাতে সেদ্ধ হয় সেই জন্য একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আলুর সঙ্গে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে 5-6 মিনিট মতো রান্না করে নিচ্ছি। ওদিকে আলুটা সেদ্ধ হতে হতে এদিকে আমি একটা ছোট প্যানের মধ্যে অল্প একটু কসুরি মেথি নিয়েছি, সেটাকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে এভাবে একটু হালকা করে নেড়ে চেড়ে নিতে হবে।
দেখুন, কসুরি মেথিটাকে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এদিকে দেখুন, 5-6 মিনিট রান্নার পর আমি ঢাকাটাকে খুলে নিয়েছি। তারপর একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন, 5-6 মিনিট রান্না করার ফলে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এবার আমি এর মধ্যে যে পনিরটাকে গ্রেট করে নিয়েছিলাম সেটা এইভাবে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর আলুর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, পনিরের তরকারি তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এটা আপনারা রুটি পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। দেখুন, পনিরটা দিয়ে আলুর সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি যে কসুরি মেথিটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা হাতের মধ্যে এইভাবে নিয়ে এইভাবে একটু ডলে এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপর আবারও সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু বেশি পরিমাণে টমেটো দিয়েছি, তাই স্বাদের ব্যালেন্স করার জন্য এই হাফ চামচ মতো চিনি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আপনারা নুনটাও একটু চেক করে নেবেন। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিলেই আলু পনিরের তরকারিটা একেবারে সার্ভ করার জন্য রেডি হয়ে গেল। এবার আপনারা এটাকে গরম গরম রুটি পরোটা সব কিছুর সঙ্গেই সার্ভ করে দিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এই নিরামিষ আলু পনিরের তরকারিটা আমি এখন একটা বাটির মধ্যে সার্ভ করে দিয়েছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। এবার আমি এর উপর দিয়ে আরও কিছুটা গ্রেট করা পনির এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই আজকের নিরামিষ আলু পনিরের তরকারির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।